আপনার মুখে কি প্রচুর পরিমাণে মেস্তার দাগ আছে? 50-55 বছরের পুরনো মেস্তার দাগ আছে, সেটা কিভাবে দূর করবেন বুঝতে পারছেন না। আলুর রস বিভিন্নভাবে মেখেছেন, কিন্তু এভাবে কিন্তু কখনোই মাখাননি। আমি ঠিক যেভাবে দেখাবো, আমার 55 বছর বয়সী এই খালা কিভাবে তার মুখের আলুর রস মেখে অনেকটাই দাগটা কমিয়ে ফেলেছে, সেই টিপসটাই থাকবে আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেন, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল সবাইকে। প্রথমেই যেটা করতে হবে, একটা আলুকে খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিব। আপনারা পাটায় বা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। আলুর রসের সাথে মাত্র দুইটা তিনটে উপকরণ যোগ করবো, দুইটাই ধরতে পারেন, যেটা খুব সহজেই আমাদের ঘরে আছে এবং খুব সহজেই আমাদের রান্নাঘরেই পাবেন। এবং অল্প কিছু উপকরণ মিশিয়ে যে দাগ এতটা দূর করে ত্বক ফর্সা করা যাতে আপনিও যেটা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে আমি একটা আলুকে খুব ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়ে এর থেকে রসটা চিপড়ে বের করে নিব। আলুর রস আছে ব্লিচিং প্রপার্টি, যেটা আমাদের মুখের দাগ ছোপ দূর করে, বিশেষ করে মেস্তার দাগটা নিয়মিত ব্যবহারের ফলে মেস্তা, আমি কিন্তু বলবো না যে একদিন ব্যবহার করলে আপনার মেস্তা দূর হয়ে যাবে, নিয়মিত অন্তত টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখেন আপনাদের মুখের দাগ ছোপ অনেকটাই কমে যাবে, অর্থাৎ জায়গাটা অনেকটা ফর্সা হয়ে যাবে। মানে যেটা ব্লিচিং প্রপার্টিস, মানে পার্লারে যে ব্লিচ করলে যেরকম আর তার থেকেও ভালো কাজ হবে, ঘরোয়া ব্লিচ হয়ে যাবে। তবে নিয়মিত মাখতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু এভাবে কখনোই মাখেনি, ঠিক এই পদ্ধতিতেই আপনাদেরকে মাখতে হবে। এখানে আমি 2 চামচের মতো আলুর রসটা নিয়ে নিয়েছি। আলুর রস নিচে দেখেন একটা স্টার্চ অর্থাৎ তলানি পড়ে গেছে সাদা সাদা, এই সাদা সাদাই কিন্তু আপনাদের মুখের দাগ ছোপ দূর করবে, ত্বক উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করবে। আমি পুরোটাই নিয়ে নিলাম 2 চামচের মতো রস। আর নিয়ে নেবো এখানে 2-3 ফোঁটার মতো গ্লিসারিন। আপনারা এই প্যাকটা তৈরি করে মাত্র 3 দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন, বেশি দিন ব্যবহার করতে পারবেন না, যেহেতু কাঁচা আলু, এই প্যাকটা কালো হয়ে যেতে পারে বেশি দিন রাখলে। আর দিয়ে দেবো 3-4 ফোঁটার মতো লেবুর রস। লেবুর রসও কিন্তু ন্যাচারাল ব্লিচার হিসেবে কাজ করে। যাদের লেবুতে অ্যালার্জি আছে তারা লেবুর রসটা এখানে স্কিপ করতে পারবেন। আর এখানে আমি লেবুর রসটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। গ্লিসারিন এবং লেবুর রস তিনটা একদম মিলেমিশে যাতে একাকার হয়ে যায়। এরপর আমি এখানে যোগ করবো aloe vera gel. Aloe vera gel আমি এখানে 2 চামচের মতো ব্যবহার করব। আপনারা যদি চান তাহলে গাছের অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারবেন। অনেকের গাছের অ্যালোভেরাতে মুখ চুলকা অ্যালার্জি হয়, তাই আমি এখানে মানে কেনা অ্যালোভেরাটা ব্যবহার করছি। খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশাতে মেশাতে দেখবেন একদমই একটা ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে গেছে। এই ক্রিমটাই হচ্ছে আপনাদের মেস্তা কালো দাগ দূর করার 100% কার্যকরী। কীভাবে মাখবেন সেটিও বলে দেবো। আমি এখন খুব ভালো করে মিশিয়ে নিই উপকরণগুলোর সাথে একদমই মিশিয়ে ফেলছি আলুর রসের সাথে। এখানে যতগুলো উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ কিন্তু আপনাদের স্কিনের জন্য খুব ভালো, কোনো রকমের কোনো সাইড এফেক্ট নেই, আপনার নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করলে ভালো ফল পাবেন, প্রত্যেকটা জিনিস আমি এখানে বলে দেবো। এটা এখন একটা কাচের কৌটো রেখে 3 দিনের জন্য তৈরি করবেন, মাত্র অল্প কিছু তৈরি করে রেখে দেবেন। আপনারা প্রতিদিন রাতে ব্যবহার করবেন। রাত্রে খুব ভালো করে ফেস প্যাক দিয়ে একটা ফেস প্যাক মেখে, অনেকগুলো ফেস প্যাক আমি শেয়ার করছি, পরিষ্কার করে নিয়ে তারপর আপনার যেখানে যেখানে মেস্তা আছে শুধু সেখানে সেখানেও লাগাতে পারেন, অথবা পুরা মুখেও লাগাতে পারেন। পুরা মুখে লাগিয়ে নিয়ে আপনারা ঘুমিয়ে যাবেন। আপনারা এটা ধোয়ার কোনো প্রয়োজন নেই। এটা কোনো রকমের কোনো সাবান বা ফেস ওয়াশ ততদিন ব্যবহার করবেন না। সকালে উঠে জাস্ট পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন, এতটা ফর্সা হবে আপনি অবাক হবেন।